আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি কয়েক মাস আগেও লন্ডন গিয়েছিলেন এবং তখন বেশ জোরে সোরে খবর জানিয়ে তিনি গিয়েছিলেন এবং তিনি লন্ডন থেকে ফিরে এসেই তারেক রহমানের আসা না আসা নিয়ে বিস্তর কথা বলেছিলেন। সে বিস্তর কথাবার্তার মধ্যে মেইনলি ছিল যে তারেক রহমানের নিরাপত্তাজনিত দিকটি নিশ্চিত না হয়ে তারেক রহমান দেশে ফিরছেন না। এবার আবার হঠাৎ করে তারেক রহমানের কাছে ছুটেছেন সালাউদ্দিন আহমেদ। এবার গুঞ্জন চারদিকে অনেক তৈরি হয়েছে, দেশে যে রাজনৈতিক যে জটিলতা, এবং আপনারা জানেন যে ঐকমত্য কমিশন যেটা হয়েছিল সেই ঐকমত্য কমিশনে বিএনপির শক্তিশালী প্রতিনিধিত্ব করেছেন সালাউদ্দিন আহমেদ এবং ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক বলেন, অন্যান্য দলগুলোর সঙ্গে বার্গেনিং বলেন, যুক্তিতর্ক বলেন, সবকিছুই এই সালাউদ্দিন আহমেদ তিনি মেনটেন করেছেন। সালাউদ্দিন আহমেদ হঠাৎ করেই, আমি আজ দিন কথা বলছি 3 অক্টোবর 2025-এ সকালবেলা 8টার ফ্লাইটে, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি লন্ডন রওনা দিয়েছেন। যদিও আনুষ্ঠানিকভাবে কোথায় গেছেন এটা কেউ বলে না। তার থেকে ধারণা করা হচ্ছে যে তারেক রহমান খুব দ্রুত তাকে ডেকে পাঠিয়েছেন এবং বাংলাদেশে নির্বাচন না হওয়ার মতো তারেক রহমানের কাছে গুরুত্বপূর্ণ তথ্য আছে যে কারা কিভাবে কোন দিক দিয়ে চেষ্টা করছে এই নির্বাচন ঠেকানোর জন্য। এবং সেই প্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদকে বিশেষ কোনো দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে, সেটা বিএনপি বা বিশেষ কোনো দায়িত্ব দেওয়ার জন্য ডেকে নেওয়া হয়েছে, এটা বিএনপির ভেতরে বেশ আলাপচারিতা আছে। কারণ দেখেন, বিএনপিকে এই সরকার প্রবলেমে ফেলতে যাচ্ছে, চারদিকে আলাপ আলোচনা যে বিএনপির উপরে আমেরিকারও ঠিক ওভাবে সমর্থন আছে কিনা। বিএনপির সাথে প্রথম প্রতারণা যদি বলি বা প্রথম বেইমানি, সেটা হয়েছে লন্ডন বৈঠকে। ডক্টর ইউনূস লন্ডন বৈঠকে আমরা বলেছিলাম যে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে একান্তে যে 40 মিনিট আলাপ হয়েছিল, প্রায় 1 ঘন্টা আলাপ হয়েছিল, সেটার কিন্তু কোনো তথ্য বাইরে আসেনি। এবং সেই মিটিংয়ের কি কথা সেটা প্রেস কনফারেন্সে আসেনি। তার মানে সেখানে অনেক কিছুই হয়েছিল এবং সেই অনেক কিছুর মধ্যে তারেক রহমানকে দেয়া ডক্টর ইউনূসের কমিটমেন্ট ডক্টর ইউনূস ব্রেক করেছেন, এইটা বিএনপির মধ্যে সবাই এখন ওপেনলি বলে যে ডক্টর ইউনূস শুধু যে এইবার এসে ওই জুলাই সনদ বদলে ফেলা বা যেটা বিএনপি সই করেছে সেটা বদলে ফেলা তা না, লন্ডন বৈঠকে যে আশ্বাস দিয়েছিল এবং যে কারণে বিএনপি খুব খুশি হয়ে গেছিল, বিএনপি ডিসেম্বরের নির্বাচনের দাবি থেকে সে সরে গিয়েছিল ফেব্রুয়ারিতে, বিএনপি সরকারকে সার্বিক পূর্ণ সহযোগিতা দেওয়ার জন্য যা যা করার সবই করেছে।
সেই জায়গায় এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরে বিএনপিতে সালাউদ্দিন আহমেদ সবচেয়ে অ্যাক্টিভ এবং স্পোক্সম্যান বলা যায় দলের। যে কোনো কিছুতেই আমরাও সাংবাদিকরা সালাউদ্দিন আহমেদের রিয়াকশন জানার চেষ্টা করি। সেই সালাউদ্দিন আহমেদ যখন লন্ডন গেছেন, ধরেই নেওয়া যায় বিএনপিও, মানে আমি এর আগে একটা আলোচনায় বললাম না যে বিএনপিকে তো আঙুলের ফাঁক দিয়ে ফেলে দেওয়ার মতন, ডক্টর ইউনূস ফেলে দেওয়ার মতন দল না। ফলে সালাউদ্দিন আহমেদ লন্ডন থেকে কি বার্তা নিয়ে আসেন এবং সেই বার্তা মাঠে বিএনপি সেটা বাস্তবায়ন করতে পারে কিনা, এর উপরে আগামী দিনের নির্বাচনে অংশ নেয় এবং নির্বাচনের ফলাফল অনেকটাই নির্ভর করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।